বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম আদিত্য আরণ্যককে কল করে বলে রোশনাই প্রেগনেন্ট নয়, বরং রোশনাইয়ের পেটে বড় একটি টিউমার ধরা পড়েছে, রোশনাইয়ের অবস্থা ভীষণ ক্রিটিক্যাল, কালই অপারেশন। আর এই খবরটা জানার পরেই আরণ্যক অস্থির হয়ে ওঠে। আরণ্যক গরিমাকে বলে, আমি মুম্বাই যাব রোশনাইয়ের কাছে, আমি নিজের চোখে সবটা দেখতে চাই, জানতে চাই, শুনতে চাই। গরিমা বলে, আরণ্যক, তবে আমার কথাও শুনে রেখো, তুমি যদি রোশনাইয়ের কাছে মুম্বাই যাও তাহলে ফিরে এসে আমাকে আর পাবে না, তোমার আমার সম্পর্ক এখানেই শেষ হয়ে যাবে। এমন একটি কঠিন পরিস্থিতিতে গরিমা কি করতে চাইছে, কি বলতে চাইছে, এই সব কিছুতে আরণ্যকের কোনো কিছুই যায় আসে না। আরণ্যক তো এখন শুধুমাত্র রোশনাইয়ের কথা ভাবছে, শুধু রোশনাইয়ের কথা। আরণ্যক পুরো অস্থির হয়ে উঠেছে। আরণ্যক ঘর থেকে বেরিয়ে আসে আর গরিমা তার মা বাবাকে ফোন করে কান্নাকাটি করে। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা উঠেই আরণ্যক ব্যাগপত্র গুছিয়ে আসছে আর গরিমা আরণ্যকের পিছনে পিছনে ছুটতে থাকে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক প্লিজ তুমি এইভাবে যেতে পারো না। কিন্তু আরণ্যক গরিমার কোনো কথাই শোনে না। আরণ্যকের বাবা বলেন, বাদশাহ তুমি এখন কোথায় যাচ্ছ? অফিস থেকে কি জরুরি কোনো কাজে যাচ্ছ নাকি? কই আমাদের কাউকে তো কিছু জানাওনি। আরণ্যক বলে, বাবা আমি খবরটা পেয়েছি অনেক রাতে, তোমাদের কারোর সাথে আলোচনা করার মতন সময় পাইনি, তাই এক্ষুনি আমাকে বেরোতে হবে। আরণ্যকের মা বলেন, কিন্তু তুমি যাচ্ছ কোথায়? অফিস থেকে কি কোনো ট্যুরে যাচ্ছ? গরিমা বলে, আন্টি আপনার ছেলের কাছ থেকেই শুনুন, কোনো অফিসের ট্যুরে যাচ্ছে না, ও যাচ্ছে অন্য ট্যুরে, ও যাচ্ছে মুম্বাই। একথা শুনে আরণ্যকের পরিবারের সবাই তো অবাক হয়ে যায়। আরণ্যক বলে, বাবা রোশনাই হসপিটালে ভর্তি, রোশনাই প্রেগনেন্ট নয়, রোশনাইয়ের পেটে বড় একটা টিউমার ধরা পড়েছে। এটা শুনে আরণ্যকের বাবা বলেন, আমি জানতাম, আমি জানতাম ওই মেয়ে এখানে এসে নাটক করেছে, আসলে প্রেগনেন্টই নয়। কিন্তু আরণ্যক তুমি কোথায় যাচ্ছ? আরণ্যক বলে, বাবা আমি মুম্বাই যাচ্ছি রোশনাইয়ের কাছে। এটা শুনে আরণ্যকের পরিবারের সবাই অবাক হয়ে যায়। রাজা, জাহ্নবী, আরণ্যকের মা বাবা সবাই হা হয়ে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। আরণ্যকের বাবা বলেন, মানে তুমি ওই মেয়েটার কাছে যাচ্ছ? বাদশাহ, যেই মেয়েটা তোমার বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ এনেছিল, তুমি তার কাছে যাচ্ছ? আরণ্যক বলে, বাবা রোশনাই হয়তো ভুল করেছিল, কিন্তু আমি এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না। আরণ্যকের বাবা বলেন, তুমি এখন একলা নয়, তোমার স্ত্রী আছে, তুমি এইভাবে যেতে পারো না, এটা ঠিক নয়। আরণ্যক বলে, বাবা তুমি লালনের সাথে যা কিছু করেছো না, তাতে ঠিক ভুলের হিসেব আমি তোমার কাছ থেকে শুনতে চাই না। আরণ্যকের মা বলেন, বাদশাহ তোমার বাবা না হয় একটা ভুল করেই ফেলেছে, কিন্তু আমি আমি তো কিছু করিনি, আমাকে বলো তুমি কেন যাচ্ছ? তুমি যাবে না বাদশাহ। আরণ্যক বলে, মা আমি এখন কচি খোকা নয় যে তোমার আঁচল ধরে চুপচাপ বসে থাকবো।
মা, আমি বড় হয়েছি, আমার নিজস্ব মতামত আছে, আমার স্বাধীনতা আছে, তাই তোমরা কেউ আমাকে এভাবে আটকাতে পারবে না। আরণ্যকের এমন রূপ আগে কেউ দেখেনি। আরণ্যক রোশনাইয়ের জন্য পুরো পাগল হয়ে গেছে। পরিবারের সবাই আরণ্যকের এমন অবস্থা দেখে বেশ ভালোভাবেই বুঝতে পারছে আজ আরণ্যককে কেউ আটকাতে পারবে না। ছোট বলে, বাদশাহ, কিন্তু তোকে এই নিউজটা দিল কে? আরণ্যক বলে, আদিত্য। রাজা বলে, হ্যাঁ, যার কাছে আছে, যার সাথে বর্তমানে সম্পর্কে রয়েছে সেই তো বলবে। আদিত্য যখন রোশনের কাছে আছে, তোর কলকাতা থেকে মুম্বাই যাওয়ার কি প্রয়োজন আমি তো বুঝতেই পারছি না। গরিমা বলে, আমিও সেটাই বলছি, রোশনাই তোমার কে হয়? আরণ্যক বলে, গরিমা, মুম্বাইয়ে রোশনাইয়ের কেউ নেই। মুম্বাই তো দূরের কথা, এই সারা পৃথিবীতে রোশনাইয়ের আপন বলতে কেউ নেই। তুমি আছো আর তোমার মা আছে, তো তুমি আর তোমার মা কি যাবে রোশনাইয়ের কাছে? কি যাবে না তো, তাই না? তাহলে আমাকেও বাধা দিতে এসো না। রাজা বলে, সত্যি বাদশাহ, তোর এমন সিদ্ধান্ত আমি মেনে নিতে পারছি না, তোর জন্য এইবার আমাদের লজ্জা হচ্ছে। জাহ্নবী বলে, বাদশাহ, তুমি এমন সিদ্ধান্ত কি করে নিতে পারো যেখানে তোমার ওয়াইফ তোমাকে নিষেধ করছে, এতটা ভালোবাসে তোমাকে, আর শেষে কিনা তুমি এই ক্যারেক্টারলেস মেয়ের কারণে নিজের স্ত্রীকে কষ্ট দিচ্ছ? আরণ্যক বলে, মেম সাহেব, কে চরিত্রহীন সেটা আমি ঠিক করব। একজন ভালো মানে অন্যজন ক্যারেক্টারলেস হয়ে যায় না। জেঠুমনি বলেন, বাদশাহ, রোশনাইয়ের অবস্থা যদি এতটাই খারাপ হয় তো আমিও তোর সাথে মুম্বাই যেতে চাই। আরণ্যক বলে, জেঠুমনি, সেটা কি করে সম্ভব? কাল মিনি আসবে তার নতুন স্বামীকে নিয়ে, আর তুমি কিনা থাকবে না? সেটা তো হয় না জেঠুমনি। আমি অবশ্যই রোশনাইকে বলবো তুমি যেতে চেয়েছিলে, তুমি রোশনাইকে নিয়ে চিন্তা করছো। গরিমা বলে, আরণ্যক, তুমি যদি আজ এখান থেকে যাও তাহলে তোমার আমার সম্পর্ক এখানেই শেষ হয়ে যাবে। গরিমার এমন সিদ্ধান্তের কথা শুনে পরিবারের সকলেই চমকে ওঠে। আরণ্যক বলে, গরিমা, তুমি কি করে এমন কথা বলতে পারো? আমি ওখানে একজন অসুস্থ মেয়েকে দেখতে চাচ্ছি, ওর সাথে প্রেম ভালোবাসা করতে যাচ্ছি না। গরিমা, তুমিও আমার সাথে চলো, আমি তো তোমাকেও বলছি আমার সাথে চলো, কিন্তু প্লিজ আমাকে বাধা দিও না। রোশনাইয়ের অপারেশনের সময় আমাকে ওখানে থাকতে হবে। গরিমা বলে, কেন তোমাকে ওখানে থাকতে হবে আরণ্যক? যে রোশনাইয়ের পাশে আছে, রোশনাই যার সাথে থাকছে, যার সাথে নিজের জীবন কাটাচ্ছে, সে তো রোশনাইয়ের পাশে আছে, তাহলে তোমার ওখানে যাওয়ার কি প্রয়োজন? আরণ্যক বলে, গরিমা, রোশনাই কার সাথে থাকছে, কার সাথে নিজের লাইফ কাটাচ্ছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কে রোশনাইয়ের পাশে আছে আমি সেটাও জানতে চাই না। আমাকে এখন ওখানে যেতে হবে, আমি শুধু সেটাই জানি।